আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি কাউন্সিলর ও মেম্বার পদপ্রার্থী একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে 100 টাকার বিনিময়ে আপনাদেরকে পিএলপিটা কিনতে হবে। তার কারণ আমাদের সাথে অনেক জনের প্রতারণা করছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করছে, এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে প্রত্যেকটি পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি পেজ খুলেছি এবং ইউটিউব চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি 360-তে। এখানে আমরা ফুড ভিডিও, চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এখান থেকে আপনারা চাইলে ভিডিও কিন্তু দেখে পাসওয়ার্ড দিয়ে আপনারা ফ্রি পিএলপি যে কোনো পেতে পারেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড করে ছবি 1 থেকে 2 মিনিটে কি একটা কাউন্সিলর মেম্বার পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন মেম্বার কাউন্সিলর পদপ্রার্থী। তারপর আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পর এখানে একটা কাউন্সিলর পদপ্রার্থী ডিজাইন চলে আসবে। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা সাপোর্ট করেন তাদের জন্য করতে পারবেন, পার্সোনালিও করে নিতে পারবেন। তো আমি এখানে প্রার্থীর ছবি রেখেছি, প্রার্থীর নাম রেখেছি এবং এখানে অনেক লেখা রেখেছি। আপনাদের এই লেখাগুলো পরিবর্তন করে দেবেন এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের কাস্টমাইজ করে দেবেন। আর আপনারা যারা মেম্বার ও মেয়র পদপ্রার্থী তারা পিএনজি কিন্তু লাভ নিতে পারবেন অনলাইন থেকে এবং আমাদের কাছ থেকেও নিতে পারবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেইটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আপনি মেজারমেন্ট যেটা রাখতে চাচ্ছেন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে ছবির পাশে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন। আপনার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন।
অবশ্যই নামের ডক্টর সাইনে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এবার আপনারা চাইলে কাউন্সিলরটা চেঞ্জ করতে পারবেন, তার জন্য আপনাদের কাউন্সিলর যে পিএনজিটা সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। যাওয়ার পরে আপনারা পিএনজিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, এবং আপনারা অনলাইনে সার্চ করলে মেম্বার চেয়ারম্যান যেটা চান সেটা পেয়ে যাবেন। আমি একটা মেম্বার নিয়ে চলে আসলাম, এখানে ছোটো করে নেবেন, কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে নেবেন, আর আগের যেটা আছে সেটা ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে মেম্বার হয়ে গেল। এইভাবে সব কিছু আপনারা নিজের পার্সোনাল হয়ে করে নেবেন। বোঝার সমস্যা হলে আমাকে পার্সোনালি নক করবেন। তো সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যাবেন সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে, আমাদের ডিজাইন মধ্যে ব্যবসা করছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময় পিএলপি বিক্রয় করে থাকছি। এবং যে ভাইরা সমস্যা পড়ছেন তাদের জন্য একটি অফার নিয়ে চলে এসেছে। আমরা সুজন অফিসিয়ালি 360-তে ফুড ভিডিও আমরা এখানে আপলোড করছি। এই ভিডিও কিন্তু আপনারা দেখে যে কোনো নতুন পুরাতন পিএলপি আপনারা নিতে পারবেন, কিন্তু আমরা আপাতত নতুন পিএলপি আমরা আপলোড করছি না, সেখান থেকে আপনি নিতে পারবেন পুরাতন পিএলপি ফাইল কিন্তু। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।